Hello viewers, welcome my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং আমিও ভালো আছি। আমার নাম পরাণ। সো বরাবরের মতন আমি আজও আপনাদের মাঝে আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। তবে আজ আমি আপনাদের মাঝে যে ভিডিওটি শেয়ার করব, আসলে এটা একটা অভিজ্ঞতা ভিডিও এবং অভিজ্ঞতা ভিডিওগুলি শেয়ার করতে আমি সবচেয়ে বেশি পছন্দ করি। তো যে ভিডিওটি নিয়ে আমি হাজির হয়েছি আর সেটা হচ্ছে যে পাসপোর্টের নাম সংশোধন করে কিভাবে আপনারা টিআরসি কার্ডের জন্য অ্যাপ্লাই করবেন। টিআরসি কার্ডের জন্য অ্যাপ্লাই করতে হলে অবশ্যই আপনার পাসপোর্ট লাগবে এবং এই পাসপোর্ট যদি সিমিলার থাকে তাহলে তো কোনো সমস্যা নাই। যদি ইন কেস যদি আপনাদের কোনো নাম, বয়স বা অন্যান্য কিছু যদি সংশোধন করে এবং নতুন পাসপোর্ট জমা দেন, তাহলে আপনাদেরকে কি কি করতে হবে সেই বিস্তারিত তথ্য নিয়ে আমি আজ আপনাদের একটি রিয়েল হিস্টোরি তুলে ধরছি। তো সাম্প্রতিককালে আমি গত সপ্তাহে টিআরসি কার্ডের জন্য অ্যাপ্লাই করেছি, অর্থাৎ রেনু করার জন্য। আমারটা কোনো সমস্যা হয় না, যারটা নিয়ে আমি একটু দেখেছি এবং বাস্তবে আমাদের কলিগ সে পাসপোর্টের নাম টোটালি চেঞ্জ করেছে। এর আগেও আমি আরেকটি ভিডিও দিয়েছিলাম যে কিভাবে নাম সংশোধন বা পাসপোর্টের নাম সংশোধন এবং বয়স সংশোধন করতে হয় বাংলাদেশ এম্বাসিতে বুখারেস্টের সেক্টর 2-এ। তো সেই সংশোধন করার পরে 2 থেকে 3 মাস হয়ে গেছে গা, পাসপোর্টটা নিজের কাছে রয়েছে। কিন্তু পাসপোর্টটা নিজের কাছে থাকার পরও সে হলে ওই ইমিগ্রেশনে যায় এটা আপডেট দিতে হয়। তো পাসপোর্টের নাম যদি আপনার সংশোধন করা থাকে এবং এই পাসপোর্টটা অবশ্যই অবশ্যই আপনাকে আপডেট দিতে হবে। কিন্তু এই আপডেট দেওয়ার জন্যই আপনাকে অবশ্যই যে ইমিগ্রেশনে যে আপনাকে টিআরসি কার্ডটা রিনিউ করতে হয়, ওই ইমিগ্রেশনে যেয়ে আপনাকে আপডেট দিতে হবে। হয়তো পারে এটা আপনি নিজে যায় দিতে পারেন, অথবা হ্যাশার ডিপার্টমেন্টে থেকে কোনো কোম্পানির লোক এটা আপডেট অটোমেটিক করতে পারে, ইমেল টিমেল করে তাদের সমস্ত কিছু ডকুমেন্ট সেন্ড করে। কিন্তু তা না হলে আপনাকে ইমিগ্রেশন ডিপার্টমেন্টে যেয়ে একটা ফর্ম আছে, এই ফর্ম ফিল আপে এবং আপনি যে পাসপোর্ট সংশোধন করেছেন এটা একটা ফর্ম ফিল আপ করবেন, কি কি সংশোধন করেছেন অথবা নাম, বয়স, অন্যান্য যদি সংশোধন করে থাকেন, আছে না মনে করে এমডি থেকে মোহাম্মদ হোসেন এরকম একটা টাইটেল টুইটেল, এটা বুঝতে পারতেছেন। তো অত হিস্টোরি আমি বলতে চাচ্ছিলাম না। তো এখানে যে কলিগটা আমার নাম সংশোধন করেছে সেটা হচ্ছে বয়স এবং নাম দুটা সংশোধন করেছে, এবং দুটা সংশোধন করার কারণে হলে তার টিআরসি কার্ডটা তখন সে একটু হেসে ফেসে খেয়ে গেছে এবং যে ইমিগ্রেশন অফিসার আছে সে বলতেছে তোমার নাম সংশোধন করা হয়েছে কিন্তু এখন পর্যন্ত আপডেট হয় নাই। তো ভাগ্যক্রমে আমার এই কলিগটা জমা দিয়েছে, কিন্তু জমা দেওয়ার আগে অনেকটা ভেরিফাই করেছে। কিভাবে ভেরিফাই করেছে? তার যে পাসপোর্ট নাম্বার আছে, এই পাসপোর্ট নাম্বারটা চেক করেছে এবং বাংলাদেশ এম্বাসিতে ফোন দিয়েছে এবং আদৌ কি এই নামটা সংশোধন করেছে কিনা, ডেট অফ বার্থটা সংশোধন করেছে কিনা। কারণ আপনার ডেট অফ বার্থ এবং আপনার যে মেল বা ফিমেল, এই দুইটা জিনিস দিয়ে হচ্ছে আপনার সিএনপি নাম্বারটা তৈরি হয়। এই সিএনপি নাম্বারের মধ্যে প্রথমত সেক্স থাকে, অর্থাৎ মেল বা ফিমেল যেটাই বলেন, তারপর হচ্ছে ডেট অফ বার্থ। তো এই দুইটা যদি চেঞ্জ হয়ে যায় তাদের কাছে অবশ্যই সংশোধন মানে কনফিউজ থাকে। এই সংশোধন করার জন্য তাদেরকে অনেকে মানে একটু সময় লেগেছে, প্রায় 1 ঘন্টার মতো সময় লেগেছে, ভেরিফাই করেছে, আমাদের বাংলাদেশ এম্বাসি ফোন দিয়েছে, তো তাদের মোবাইল থেকে ফোন, সরকারি ফোন তো ফোন দিয়েছে এবং ভেরিফাই করেছে, তারপর অন্যান্য আরও তথ্য ভেরিফাই করেছে। তো যেটা সর্বশেষভাবে বললো যে তোমার আসার উচিত ছিল যে 3 মাস আগে বা 1 মাস আগে, যেহেতু তুমি 3 মাস আগে পাসপোর্টটা পেয়েছো, কিন্তু আমাদেরকে ছেড়ে দিয়েছে। কিন্তু ছেড়ে দেওয়ার কারণ আছে, সেটা হচ্ছে আমাদের ইমিগ্রেশন ডিপার্টমেন্টটা খুবই কাছে এবং খুব ক্লোজার, যেটা বলতে পারি আমাদের এই শহরে। আমি যে কোম্পানিতে আছি মোটামুটি নাম দাম আছে এবং সবাই ইমিগ্রেশন অফিসারটা আমাদেরকে চিনে কম বেশি, কারণ এই শহরে বাঙালি বলতে আমরা এই কোম্পানিতে সবচেয়ে বেশি বাঙালি আছি। তো এই এত কিছু ভেরিফাই করার পরে তারপর পাসপোর্টটা জমা নিয়েছে। কারণ পাসপোর্টটা জমা না নেওয়ার কারণ নাই, কারণ হচ্ছে যে টিআরসি কার্ডের মেয়াদও প্রায় শেষ পর্যায়ে, আর 1 মাস 10 দিন আছে, 1 মাস আছে। তো আমার সাথে টিআরসি কার্ডের জন্য ফিঙ্গার পড়েছে, তো ফিঙ্গারপ্রিন্ট সর্বশেষ ফিঙ্গারপ্রিন্ট নিছে, কিন্তু অনেকটি কথা বলেছে, কিন্তু একটাই কথা, যদি আপনাদের নাম বা বয়স সংশোধন করে থাকেন তাহলে অবশ্যই আপনারা ইমিগ্রেশনে যায় একটা ফর্ম ফিল আপ আছে, ওইটার মধ্যে সমস্ত কিছু আপডেট আপনারা দিবেন, তাতে পরবর্তী যখন আপনি টিআরসি কার্ডটা করবেন তখন এটা কোনো ঝামেলা হবে না, আপনাকে অনেকক্ষণ অপেক্ষা, যেহেতু ভালো দেখে আমাদেরকে ফিরে দেয় নাই, অন্য অন্য ইমিগ্রেশন অফিসার হলে এটা বলে দিত যে পরে আসো বা এটা আপডেট হওয়ার পর আসো। যেমন মালয়েশিয়াতে অনেক ইমিগ্রেশন অনেক রকমের দেখেছি, তারা মহত মতো কোনো কিছু করে না, কিন্তু এটা তারপর অ্যাকসেপ্ট করেছে। খুব ভালো লাগছে যে অ্যাকসেপ্ট করেছে এবং আমাদেরকে ভবিষ্যতের জন্য একটা ফিউচার বার্তা দিয়েছে যে এভাবে এভাবে আপডেট করতে হবে। যেহেতু আমিও এটা লাইভে প্রথম দেখলাম, নাম সংশোধন করেছে আমাদের এই কোম্পানিতে আরও কয়েকজন নাম সংশোধন করেছে এবং তাদেরকেও বলে দিয়েছে যে এভাবে আপডেট করবা। তো যদি টিআরসি কার্ডে রিনিউ করতে হয় অবশ্যই আপডেট করতে হবে, আপডেট ছাড়া আপনাকে যখন এই নাম এবং আগের নামের সাথে কখনো মিলবে না, তখন এটা একটু প্রবলেম হয়ে যাবে। তো এটাই দেখলাম যে ইমিগ্রেশন ডিপার্টমেন্টে আপনার নাম সংশোধন এবং বয়স সংশোধন যদি করা থাকে তাহলে অবশ্যই আপনার ইমিগ্রেশনে যে এই একটা ফর্ম আছে, এই ফর্মটা অবশ্যই আপনারা ফিল আপ করবেন, অটোমেটিক আপডেট হয়ে থাকবে এবং 30 দিনের মতো অটোমেটিক আপডেট হয়ে যাবে। তো এইভাবেই আপনারা এই একটা নাম সংশোধন করার পরে নতুন একটা টিআরসি কার্ডের জন্য অ্যাপ্লাই করতে পারেন। কারণ নতুন আপনারা যখন একটা টিআরসি কার্ডের জন্য সেকেন্ড টিআরসি কার্ডের জন্য যখন আপনি অ্যাপ্লাই করবেন বা রেনিউ করবেন, তখন দেখবেন যে আপনার সিএনপি নাম্বার হলো অবশ্যই চেঞ্জ হয়ে যেতে পারে। কারণ কি, ওই যে আপনার ডেট অফ বার্থ, আপনার যেহেতু নাম সংশোধন করেছে এবং ডেট অফ বার্থ সংশোধন করেছে, তো অবশ্যই আপনারা সমস্ত কিছু তথ্য আপডেট হবে। তো এটাই ছিল কিভাবে নাম সংশোধন করে আপনার টিআরসি কার্ডের জন্য রেনিউ করতে হবে বা নতুন একটা টিআরসি কার্ডের জন্য অ্যাপ্লাই করতে হয়। এটা একটা বিস্তারিত, তো এটা একটা গুরুত্বপূর্ণ, যারা রোমানিয়াতে আছে এবং রোমানিয়া প্রবাসীতে আছে, অনেকেই আছে এই বুকারেস্টে যায়, আমাদের বাংলাদেশ এম্বাসি যায়, অনেক নাম সংশোধন এবং বয়স সংশোধন করতেছে এবং করার পরে যে টিআরসি কার্ডের জন্য অ্যাপ্লাই করতে হয়, এই জিনিসটা অবশ্যই সবাই জানে না বা সবাই ফেস করতেছে না। কারণ বিগত কয়েক বছর ধরে অনেক প্রবাসী বাইরে এখানে আসার পর হলে চলে গেছে, কিন্তু এখন বর্তমানে কিছুটা লোক এখন আছে এবং থাকতেছে, এবং যেহেতু সেনজেন হয়েছে এবং ভবিষ্যতে অবশ্যই ভালো হবে এই অপেক্ষা করে অবশ্যই সবাই থাকতেছে এবং ভালো কিছু পাওয়ার জন্য থাকতেছে। তো সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আমার এই ভিডিওর সাথে থাকার জন্য। এছাড়া আপনার যদি কোনো মতামত মন্তব্য থাকে তাহলে অবশ্যই আমার এই ভিডিও কমেন্ট বক্সে লিখতে পারেন।